Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. ভিউয়ার্স, আজকে কাতলার জন্য স্পেশালি কাতলার টোপের জন্য সুজির লাড্ডু, ছাতুর লাড্ডু এই ধরনের টোপের জন্য পুর, এটা স্পেশাল পুর। আপনারা এর আগে কেউ তৈরি করেছেন কিনা আমার জানা নেই। এটা হচ্ছে নারকেল রাইস পুর। তো এই নারকেল রাইস পুর আমারই এক অভিজ্ঞ শিকারী, পরিচিত অভিজ্ঞ শিকারী রয়েছে, তিনি বিভিন্ন fishing ম্যাটেরিয়ালসও বিক্রি করেন, তার কাছ থেকে জানা। তো তিনি এই নারকেল রাইস পুর তৈরি করেন, এর রেজাল্টও খুব ভালো রয়েছে। তো আজকে আমি নারকেল রাইস পুর তৈরি করছি, আপনাদেরকে দেখাচ্ছি রেসিপিটা কিভাবে এই নারকেল রাইস পুর তৈরি করবেন। তো আমি অলরেডি তৈরি করে নিয়েছি, তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন পরবর্তী প্রক্রিয়াতে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে এটা। তো বন্ধুরা, আজকে নারকেল রাইস এই পুর তৈরি করার জন্য, যেটা কাতলা মাছের স্পেশাল, আপনারা টোপের ভিতরে এটা পুর হিসাবে ব্যবহার করতে পারবেন। তো সেটা তৈরির জন্য আমি প্রথমে একটু মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো গোবিন্দভোগ আতপ চাল ভেজে নেব হালকা করে। তারপরে কড়াইয়ে আঁচ কমিয়ে দেবেন। আঁচ কমিয়ে দিয়ে মোটামুটি এখানে একটু নারকেল তেল নেবেন, দু থেকে তিন চামচ নারকেল তেল নিয়ে এখানে নিতে হবে নারকেল ডাস্ট। এই হচ্ছে নারকেল ডাস্ট। আমি এখানে পঁচিশ গ্রামের মতো নারকেল ডাস্ট ব্যবহার করব। তেলটা খুব গরম হয়ে গেছে, হালকা লাল করে একটু ভেজে নিতে হবে। হালকা লাল করে একটু ভেজে নেবেন, লালচে লালচে হয়ে গেলে এই নারকেল রাইস, এই যে পুর, নারকেল রাইস যে পুর, এটা আমার এক অভিজ্ঞ মৎস্য শিকারীর কাছ থেকে শেখা। তিনি এটা যথারীতি কৌটাজাত করে বিক্রিও করেন, খুব দারুণ এর কার্যকারিতা রয়েছে, আপনারা অবশ্যই একবার বানান। তো নারকেলটা এরকম হালকা লালচে লালচে হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। এবার বন্ধুরা, এখানে আমি হাফ লিটারের মতো নারকেল দুধ বানিয়ে রেখেছি। আপনারা এই নারকেল দুধ নারকেল থেকে কিভাবে বের করতে হয় আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আপনারা নারকেল কুড়িয়ে নেবেন এবং গরম জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর সেটাকে চিপে সুন্দর করে এই নারকেলের দুধ বের করে নিতে পারেন, বা বাজারেও কৌটাজাত নারকেলের দুধ কিনতে পাওয়া যায়। তো এখানে আমি সেই নারকেলের দুধ নিয়ে নেব, মোটামুটি প্রায় হাফ লিটারের কাছাকাছি।
ওই একই কড়াইয়ের মধ্যে এটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে কোন কোন মশলাগুলো দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। তো প্রথমত নারকেল এবং যে চালটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ফুটোতে থাকবো। খুব দারুণ একটা জিনিস, শুধু তৈরি করুন আর এর রেজাল্ট দেখুন। আর কোন কোন মশলা দিচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। চালটা এমনভাবে সেদ্ধ হবে একদম গলেও যাবে না, আবার একদম শক্তও থাকবে না, একটা মিডিয়াম ভাজে চালটা সেদ্ধ হবে। এখানে আমি কিছু মশলা নিয়েছি, এটা হচ্ছে স্টার মশলা। এখানে একটা জায়ফলের চার ভাগের এক ভাগ রয়েছে, চারটে ছোট এলাচ রয়েছে এখানে, এখানে রয়েছে একটা গোটা জয়ত্রী ফুল, যেটা কাতলার সব টোপই কম বেশি আপনারা ব্যবহার করে থাকেন। তো এগুলোকে ফার্স্ট একটু জাস্ট থেতো করে নেব, মশলাগুলো কাঁচাই এর মধ্যে দেব। জাস্ট একটু থেতো করে নিয়ে মশলাগুলো গোটা গোটাই থাকছে। সমস্ত রকম মশলা দিয়ে এটাকে হালকা আঁচে একটু বসিয়ে দেব। খুব একটা দারুণ জিনিস, নারকেল দুধ দিয়েই গোটাটা রান্না হচ্ছে এবং এটা কাতলার টোপে না লাড্ডু টোপে আপনারা এটা পুর হিসাবে ব্যবহার করবেন টোপের ভেতরে। তো চলুন এটাকে মোটামুটি দশ পনেরো মিনিটের জন্য ছেড়ে দিই। আমি এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এরকম ছেড়ে দিয়েছিলাম। নারকেল রাইস পুর আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। শেষে এর মধ্যে কি দিচ্ছি একটু দেখাই আপনাদেরকে। শেষে এর মধ্যে মোটামুটি কুড়ি গ্রামের মতো ভালো ঘি, ভালো কোয়ালিটির একটা ঘি এর মধ্যে দেব। এখানে মোটামুটি পঁচিশ গ্রামের মতো নারকেল তেল দেব। পঁচিশ গ্রাম নারকেল তেল, একদম নারকেল তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। নারকেল রাইস পুর তৈরি হয়ে গেল, কাতলা স্পেশাল।